এক অবিস্মরণীয় সকাল। সূর্যের জবা কুসুম সংকাশ রশ্মি ধীরে ধীরে স্বর্ণময় হয়ে উঠেছে। সূর্যালোকে প্লাবিত ধরণী। আমরা এখন জগন্নাথ মন্দিরের আঙিনায়। ভক্ত পরিবৃত শ্রী ভগবান, মস্ত আঙিনায় জনজোয়ার। ধীরে ধীরে এগিয়ে গেলাম রথের সামনে। ফুলের গহনায় সুসজ্জিত প্রভু। সূর্যকিরণ বিচ্ছুরিত আলোক ছটায় ঝকঝক করছে রথের অভ্যন্তর ভাগ। চোখ ফেরানো দায়। শিশু রবি তার স্বর্ণকিরণের সবটুকু দিয়ে প্রাণ ভরে সাজিয়েছে পরম আরাধ্যদের। ফল, মিষ্টি, ধূপ, দীপ, ফুল, তুলসীমালায় চলছে নৈবেদ্য অর্পণ। পাণ্ডাজিদের সাবলীল কণ্ঠে মন্ত্রোচ্চারণে গম গম করছে পূজা প্রাঙ্গণ। চোখের জলে ভক্তি অর্ঘ্য সাজিয়ে মুক্তি কামনায় আবার দীপ জ্বালালাম। আজ চঞ্চল মনটা বাঁধা পড়েছে প্রভু জগন্নাথ দেবের মন্দির চত্বরে। মন বসছে না হোটেলের আরামদায়ক কামরায়। বিকেল 5টায় আবার এসেছি প্রভুর মন্দিরে। প্রসঙ্গত উল্লেখ্য, উল্টো রথের আগের দিন অর্থাৎ 14ই জুলাই কঠোর নিরাপত্তার বেষ্টনীতে এই মন্দিরের অভ্যন্তরীণ গর্ভগৃহের রত্নভাণ্ডার দীর্ঘ 46 বছর পর খোলা হয়েছে এবং পাওয়া গেছে প্রচুর ধনরত্ন। দেবতাবিহীন দেবালয়ে এসেছি এখন। মন্দিরের গর্ভগৃহে গভীর শূন্যতা। দেওয়ালগাত্রের অপরূপ ভাস্কর্য, নানান দেবদেবীর মূর্তি, শ্রীবিষ্ণুর 10 অবতার সত্যি নজর কাড়ার মতো। দেখলাম সেই কুয়ো যার পবিত্র জলে প্রভুর ভোগ রান্না হয়, সেই বিশাল রন্ধনশালা যেখানে শ্রী জগন্নাথের 56 ভোগের আয়োজন হয়। সযত্নে রাখা আছে বহুকাল আগের ব্যবহৃত চন্দন কাঠের ঢেঁকি। এবারেই প্রথম মন্দির চূড়ায় ধ্বজা বাঁধা দেখলাম। মন্দির প্রাঙ্গণে দেবাদিদেব মহাদেব, গজানন, নৃসিংহদেব, দেবী বিমলা, দেবী কালিকা, সাক্ষী গোপাল, নীলমাধব দর্শন করে ফিরলাম ডেরায়। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউড না থাকায় কোনো ছবি দেখাতে পারলাম না।
বৃষ্টি ভেজা স্নিগ্ধ সকাল। পুরীতে আজ আমাদের তৃতীয় দিন। আকাশে মেঘ থাকায় সূর্যোদয় দেখার সম্ভাবনা নেই, তাই অলসতা জড়ানো ভোরের আদুরে ঘুমটুকু দু চোখে জড়িয়ে রাখলাম। ছুটির মেজাজে এবার সেরে ফেললাম ব্রেকফাস্ট।
দিয়ে আসি, আমি দিয়ে আসছি।
ওই বউটাও আছে ওই সময় একসঙ্গে আছে? হ্যাঁ আছে। এখন পুরীর সমুদ্র সৈকতে আমরা। সমুদ্র তো বহুবার দেখেছি, কিন্তু আমার চোখে সমুদ্র চিরনূতন, অনন্য। বসে আছি বালুকা বেলায়, সেই পরিচিত গর্জন, সেই দিগন্ত বিস্তৃত নীল জলরাশি, একটার পর একটা ঢেউয়ের দুর্নিবার গতিতে তীর ছুঁয়ে ছুঁয়ে ফিরে যাওয়া। বহু মানুষের ভিড় সৈকত জুড়ে। মেঘলা আকাশের ফাঁক দিয়ে মাঝে মাঝে সূর্যদেবের উঁকি ঝুঁকি মন্দ লাগছে না। তার হালকা আলোয় চকচক করে উঠছে সফেন তরঙ্গ রাশি। মনে হচ্ছে একাকিত্বের বেদনাদগ্ধ নীল আকাশ আর অথৈ সমুদ্র যেন মিলে মিশে একাকার। এক পা এক পা করে গিয়ে জলে নামতেই তরঙ্গরাজির সে কি উচ্ছলতা! নিজের সবটুকু দুঃখ হৃদয়ের গভীরে রেখে সবাইকে আনন্দ দিতে ব্যস্ত সমুদ্র। আপন খেয়ালে খুনসুটিতে মশগুল। তরঙ্গের পর তরঙ্গ ছুঁড়ে দিয়ে দুষ্টুমিতে ভিজিয়ে দিচ্ছে শরীর, আবার কখনো বিনীত নিবেদনে ধুইয়ে দিচ্ছে পা, কখনো আবার পেরিয়ে যাচ্ছে একেবারে আমাদের কোল ঘেঁষে। আমরাও যেন কৈশোরে ফিরেছি। আমাদের ভুরিভোজের আয়োজনে সদা ব্যস্ত প্রিয়জনেরা। আজ কিচেনে উৎসাহ চরমে, লাঞ্চে স্পেশাল মেনু কাঁকড়া। রেসিপিটা মজাদার হয়েছে কি না চেখে দেখে নিচ্ছে আমাদের ফুড টেস্টার সুমিত।
হ্যাঁ, এইবার ঠিক আছে। হ্যাঁ।
বড় বেশি এক্সাইটেড আমি। শ্রী জগন্নাথ দেবের রাজরাজেশ্বর বেশ দর্শন করতে চলেছি। পুলিশের ব্যারিকেডে একসাথে এত মানুষ দেখিনি কখনো। কি বলবো, জনসমুদ্র, জনজোয়ার নাকি জনস্রোত? যাই হোক, জনস্রোতেই ভাসিয়ে দিলাম নিজেদের। পায়ে ভর দিয়ে চলার কোনো দরকার নেই, জলের স্রোতে কচুরিপানার মতো এগিয়ে চলেছি গন্তব্যের অভিমুখে। পার্শ্ববর্তী চতুর্দিকের চাপে প্রাণ খাঁচা ছাড়া হওয়ার উপক্রম।
और भक्त लोग रथ के नीचे रहकर भगवान जी के दर्शन प्राप्त करते हैं। आज वो पवित्र तिथि हरिशयन एकादशी, भगवान जी के रात में भी।
স্প্রে করা হচ্ছে ঠান্ডা জল, তাতে শুধু মাথা নয়, সারা শরীরে এক অদ্ভুত শীতলতার অনুভূতি। বেশ কিছুটা রাস্তা এভাবে আসার পরে বুঝতে পারলাম প্রায় গন্তব্যে পৌঁছে গেছি। বৈদ্যুতিক আলোয় ঝকঝক করে উঠেছে তিনটি রথ। এখন পরমারাধ্যের মুখোমুখি আমরা। ত্রিমূর্তির কি অপরূপ সাজসজ্জা! মাথায় সোনার মুকুট, কপালে চকচক করছে মণি মাণিক্য খচিত গহনা, গলায় কত যে হার, কর্ণে কুণ্ডল, সোনার হাত পা, পরনে বেনারসি বস্ত্র। ত্রিমূর্তির সারা শরীরের আচ্ছাদিত অলঙ্কারের দ্যুতি ছড়িয়ে পড়েছে চতুর্দিকে। কি অপরূপ মায়াময় দৃশ্য, ঝলসে দিচ্ছে চোখ। আজ স্বর্গ বুঝি নামলো ধরায়। চোখ সরাতে পারছি না, অথচ নিরুপায় আমরা। পিছনে ভীষণ বেগে ধেয়ে আসছে জনস্রোত। এক ঝলকের দর্শন, অথচ এ যেন অনেকখানি পাওয়া। দেব দর্শন করে হাঁটতে শুরু করেছি আমরা দুজন। উদ্দেশ্য নরেন্দ্র সরোবর দর্শন। বেশ চওড়া রাস্তা, একটি নারকেল গাছ আকাশ ছোঁয়ার অপেক্ষায়। নজরে এলো পথের ধারে খোলা আকাশের নিচে দেবাদিদেব মহাদেবের অপরূপ সৌম্যকান্তি মূর্তি।
রাস্তার অপর প্রান্তে অতন্দ্র প্রহরায় নন্দী মহারাজ। প্রভুর আকর্ষণে থামতেই হলো। তাকে সঙ্গে নিয়েই ফ্রেমবন্দি হলাম। নরেন্দ্র সরোবরের সীমানায় প্রবেশ করেছি। পুরীর সরোবরগুলির মধ্যে এটি বৃহত্তম। বিশাল এলাকা জুড়ে এই সরোবর। ছোট্ট ব্রিজ, সুন্দর ঘাট বাঁধানো সরোবরটি এক নজরে অপূর্ব। এই পবিত্র জলাশয়ে শ্রী ভগবান জলক্রীড়া উপভোগ করেছিলেন। পবিত্র জল মাথায় নিয়ে ফিরলাম আমাদের রাতের ঠিকানায়।